যুব সমাজ মোবাইলের মধ্যে ডুবে না থেকে হোক খেলার মাঠমুখী, সমস্ত ধরনের খেলাধুলার প্রতি উৎসাহ তৈরি হোক সবার। এই ভাবনাকে সামনে রেখে Durgapur ক্লাব সমন্বয় উদ্যোগে শিল্প শহর দুর্গাপুরের বুকে অনুষ্ঠিত হতে চলেছে Durgapur স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশ। এই স্পোর্টস কার্নিভালকে কেন্দ্র করে দুর্গাপুরের শহীদ ভগৎ সিং স্টেডিয়াম, সিধু কানহু ইনডোর স্টেডিয়াম, অ আ ক খ ক্লাব ময়দান সহ Durgapur টেনিস ক্লাব বিধাননগরে অনুষ্ঠিত হবে tennis, football, cricket, table tennis, badminton, kabaddi, দাবা ও অ্যাথলেটিক্স সহ প্রায় সব ধরনের ক্রীড়া প্রতিযোগিতা। এক কথায় শিল্প শহর দুর্গাপুরের বুকে এতগুলো ক্রীড়া প্রতিযোগিতাকে কেন্দ্র করে স্পোর্টস কার্নিভাল এই প্রথমবার। শুধু তাই নয়, রাজ্যের বুকেও এই ধরনের কোনো স্পোর্টস কার্নিভাল আগে আয়োজন হয়েছিল কিনা সেটাও ঠিক জানা নেই। বলাই যেতে পারে পাঁচই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি সমস্ত ধরনের ক্রীড়া প্রতিযোগিতাকে নিয়ে একটা উৎসবের পরিবেশ তৈরি হতে চলেছে শিল্প শহর দুর্গাপুরে। Durgapur স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশের আয়োজন উপলক্ষে Durgapur ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে শুক্রবার বিকেলে Durgapur সিটি সেন্টারের শহীদ ভগৎ সিং স্টেডিয়ামে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন Durgapur স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশের মুখ্য উপদেষ্টা তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, Durgapur ক্লাব সমন্বয়ের সভাপতি সন্দীপ দে সহ বিভিন্ন ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। উদ্যোক্তাদের সূত্রে এদিন জানা যায়, বারো হাজারেরও বেশি প্রতিযোগী বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে উপস্থিত থাকছেন দুর্গাপুরে। Durgapur স্পোর্টস কার্নিভালের মোট পুরস্কার মূল্য পঁচিশ লক্ষ টাকা। প্রতিটি ক্রীড়া প্রতিযোগিতায় থাকছে নগদ পুরস্কার। এদিন Durgapur ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে সভাপতি সন্দীপ দে বলেন, শিল্প শহর দুর্গাপুরের নতুন প্রজন্মকে মাঠমুখী করা ও বিভিন্ন ধরনের খেলাধুলার প্রতি সবার মধ্যে একটা উৎসাহ তৈরি করতেই এই স্পোর্টস কার্নিভালের আয়োজন। এছাড়াও জানা গিয়েছে, আগামী পাঁচই জানুয়ারি সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে Durgapur কার্নিভালের দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত থাকছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা সুরকার অনুপম রায়। তবে এই কার্নিভালের গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি। ম্যারাথন দৌড় প্রতিযোগিতার দিনে উপস্থিত থাকছেন ভারতের প্রাক্তন জাতীয় ফুটবলার বাইচুং ভুটিয়া। সুতরাং এখন থেকে বলা যায় পাঁচ থেকে উনিশে জানুয়ারি অর্থাৎ পনেরো দিন Durgapur স্পোর্টস কার্নিভালকে নিয়ে মেতে উঠতে চলেছে সারা Durgapur.
বা এইগুলোতে প্রাইজ মানি হয়নি বা এ হয়নি, এইটা আমরা স্টার্ট করলাম। নেক্সট ইয়ারে আমরা আরও
মানে সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলেন।
সমস্ত খেলাগুলোকে এক জায়গায় করলাম, সমস্ত অ্যাসোসিয়েশনগুলোকে এক জায়গায় করলাম।
মানে দুর্গাপুরে আগামী দিনে মানে বলছি যে মানে স্পোর্টসের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেবে।
আশা করছি নিশ্চয়ই নেওয়া উচিত, নিশ্চয়ই নেওয়া উচিত। ठीक तो छत्तीस डिसिप्लिन है, लेकिन टोटल डिसिप्लिन है अठारह।
अठा अठारह अठारह लेकिन इसमें एथलेटिक्स एक पकड़ एक पकड़ रहे हैं हम लोग। लेकिन एथलेटिक्स में जैसे कि hundred metres, two hundred metre से long jump, high jump, javelin, discus, shot put सब होता है। ये सब अलग अलग नहीं पकड़ रहे हैं, एक ही पकड़ रहे हैं एथलेटिक्स।
Durgapur কে আগে বাড়ানোর জন্য, Durgapur এর স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, Durgapur এর যারা খেলোয়াড় তাদেরকে একটা উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এই স্পোর্টস কার্নিভালের আয়োজন করা হয়েছে। আমরা দেখছিলাম যে Durgapur এ যে সমস্ত ডিস্ট্রিক্ট যে স্পোর্টসের যে কমিটিগুলো আছে, তারা রক্ত অল্পতায় ভুগছিল, তাদের অনেক প্রবলেম হচ্ছিল। আমরা এ ব্যাপারে অনেকদিন থেকেই চিন্তা ভাবনা করছিলাম। মাননীয় কীর্তি আজাদ সাহেব সাংসদ, তাকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে দু কোটি টাকা দিন, যাতে আমাদের যেটা ইনডোর স্টেডিয়াম আছে, সিধু কানু ইনডোর স্টেডিয়াম, সেটাকে যাতে মডার্নাইজ করা যায়। দু কোটি টাকা ইতিমধ্যে ডিএমসি দিয়েছে, তো ছাদটা রুফিং টুফিং করার জন্য ব্যবহার করা হচ্ছে। এডিডিওকে অনুরোধ করা হয়েছে যে এই টোটাল টাকাটা নিয়ে যাতে ওটাকে এসি করা যায়। এসব চিন্তা ভাবনার মধ্যে আছে। শুধু তাই নয়, Durgapur এর মাঠগুলোকেও উন্নতি করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। बारह हजार इसमें भाग लेंगे। अभी तो दो दिन है, बढ़ भी सकता है।
থ্রু অ্যাসোসিয়েশন আসতে হবে, থ্রু অ্যাসোসিয়েশন ইভ্যালুয়েশনটা আমরা করতে পারবো।
থ্রু অ্যাসোসিয়েশন আসতে হবে, থ্রু অ্যাসোসিয়েশন আসতে হবে, হ্যাঁ, থ্রু অ্যাসোসিয়েশন আসতে হবে। এবং আপনারা দেখেছেন যে ইতিমধ্যে এডিডিএ Durgapur সম্মানের মাধ্যমে অনেক খেলোয়াড়দেরকে সম্মানিত করেছে। আমরাও থ্রু অ্যাসোসিয়েশনের মাধ্যমে যারা দুস্থ খেলোয়াড় আছে, যারা আগে বাড়তে চায়, তাদের পাশে থাকবো। उनका इज्जत, Durgapur का बात पूरा बंगाल तक पहुंचा दीजिए।